আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব আপনার বড় একটি ডাটা ফাইল থেকে কিছু র্যান্ডম ডাটা নিয়ে নতুন একটি ফাইল কিভাবে জেনারেট করবেন। তো এটা খুবই সিম্পল, কয়েক ক্লিকের মাধ্যমে আপনি এটা বের করতে পারবেন। তো এটা বের করার জন্য প্রথমে যেতে হবে ডাটা ট্যাবে। এইখান থেকে আমরা একদম নিচের দিকে আছে সিলেক্ট কেসেস, এখানে যাব। এখন এখানে বেশ কয়েকটা অপশন আছে, বাম পাশে আমার যে কলামের নামগুলো আছে এবং ডান পাশে কিছু অপশন আছে। এখন এই অপশন থেকে আমি সিলেক্ট করব র্যান্ডম স্যাম্পল অফ কেসেস, এটা। এখন নিচে দেখেন একটা অপশন আছে কপি সিলেক্টেড কেসেস। এখন আমি এইখানে এই যে কপি সিলেক্টেড কেস এখানে ক্লিক করছি। এখন নতুন যে ফাইল তৈরি হবে এই ফাইলে একটা নাম দিতে হবে। সাপোজ আমি দিচ্ছি র্যান্ডম ডাটা, ওকে। এখন এই যে স্যাম্পল যেটা অপশনটা আছে এখানে ক্লিক করব। এখন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে যে আমি যদি এখানে পার্সেন্টেজ দেই তাহলে কত পার্সেন্ট ডাটা নিয়ে নতুন ফাইল তৈরি হবে। অর্থাৎ আমার এখানে যদি আমি যদি এখানে সাপোজ টোয়েন্টি দেই তাহলে আমার যদি একশোটি ডাটা থাকে তাহলে এই একশোটার মধ্যে বিশটা র্যান্ডমলি বিশটা ডাটা সিলেক্ট করে নতুন একটি ফাইল তৈরি হবে। যদি আমি এখানে এইটি দেই তাহলে আমার যাই ডাটা থাকুক না কেন আশি পার্সেন্ট ডাটা নিয়েই কিন্তু আমার র্যান্ডম ডাটা তৈরি হবে। যদি আমি এক্স্যাক্টলি সিলেক্ট করি তাহলে আমার আসলে এক্স্যাক্টলি কতগুলা ডাটা লাগবে সেই সংখ্যাটা যদি আমি এখানে বসায় দেই তাহলে কিন্তু শুধুমাত্র ওই ডাটাগুলা নিয়েই নতুন একটি ফাইল তৈরি হবে। যেমন আমি আমার এখানে সাপোজ বিশটি ডাটা দরকার, এখানে বিশ দিলাম, কতগুলো ডাটার মধ্যে এখানে আমার সাপোজ সাতচল্লিশটি ডাটা আছে সম্ভবত, সাতচল্লিশ দিলাম। তাহলে এই সাতচল্লিশটা ডাটার মধ্যে বিশটা ডাটা র্যান্ডমলি পিক করে নতুন একটি ফাইল জেনারেট হবে। এটা জন্য আমি এখন ওকে দিচ্ছি। তো এখন আমি কন্টিনিউ দিচ্ছি, এখান থেকে দিব ওকে। এটা আমার মেন ডাটা ফাইল। এখন নতুন ডাটা কোথায় তৈরি হয়েছে, এই যে আমি আর একটা যে SPSS নতুন একটা ফাইল তৈরি হয়েছে, দেখেন র্যান্ডম ডাটা। এখন এখানে যদি যাই দেখেন এই যে বিশটা ডাটা, এই বিশটা ডাটা কিন্তু আমার র্যান্ডমলি সিলেক্ট হয়েছে। আমি যে সিরিয়ালটা দেখি এখানে আমার সিরিয়ালই ছিল যেমন যেমন এক হাজার এক দুই তিন চার এভাবে ছিল। আমি যদি নতুন ডাটাতে যাই তাহলে দেখবেন যে এক হাজার ফোর, এখানে এক হাজার এক দুই তিন কিন্তু নাই, আবার এক হাজার ফোর ফাইভ, আবার নাইন, আবার ইলেভেন, আবার টুয়েলভ, ফোরটিন, ফিফটিন, এইটিন। দেখেন এটা র্যান্ডমলি কিন্তু সিলেক্ট হয়েছে। তো এভাবে কিন্তু আপনি ইজিলি আপনার যত বড় ডাটা ফাইলই হোক না কেন আপনি সবগুলো ডাটা থেকে ইজিলি আপনি একদম র্যান্ডম ডাটা পিক করে নতুন একটি ফাইল জেনারেট করতে পারেন। আমি যদি এখানে পার্সেন্টেজ দিয়ে দেখি, যেমন আমি যদি আবারও যাই ডাটাতে যাচ্ছি, সিলেক্ট কেসেস, এখান থেকে যাব স্যাম্পল, এবং এখান থেকে আমি যাব সাপোজ দিলাম ফিফটি পারসেন্ট, কন্টিনিউ, এখান থেকে দিলাম সাপোজ, হ্যাঁ এখানে দিলাম ডাটা টু, ওকে। এখন আমি স্যাম্পল ডাটা টুতে যাচ্ছি। এই যে দেখেন আমার ওখানে যে ছিল সাতচল্লিশটা, তো সাতচল্লিশের অর্ধেক তো আসলে তেইশ পয়েন্ট সামথিং, তো এখানে তেইশটাই ধরা হয়েছে। দেখেন একদম অর্ধেক ডাটা, ফিফটি পার্সেন্ট ডাটা নিয়ে কিন্তু আপনার নতুন একটি ডাটা ফাইল তৈরি হয়েছে। তো এইভাবে এই দুইটা পদ্ধতিতেই কিন্তু আপনি চাইলে র্যান্ডম ডাটা জেনারেট করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।